ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফার একশো পঁচাশি নম্বরে অবস্থান দক্ষিণ এশিয়ার ক্ষুদ্রতম দেশ বাংলাদেশের। উন্নত ফুটবল চর্চা না হলেও বাংলাদেশে রয়েছে লক্ষ কোটি ফুটবলের অনুরাগী, যারা মন থেকে ফুটবলকে ধারণ করে, উল্লাস করে, ইউরোপীয় ফুটবল সমৃদ্ধ দেশকে সমর্থন করে। এশিয়া ফুটবল ফ্যান বেজের যদি তালিকা করা হয়, নিঃসন্দেহে বাংলাদেশি সমর্থকরা থাকবে সবার উপরের দিকে। দেশের ফুটবলের তেমন কোনো সাফল্য না থাকলেও প্রতিনিয়তই আশা রাখে হয়তো ভালো কিছু হবে ভবিষ্যতে। জামাল, তারেক, মোরসালিনদের মতো প্রতিভাধর খেলোয়াড় রয়েছে বাংলাদেশে। এবার এদের নামের পাশে যুক্ত হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা সাতাশ বছর বয়সী একজন ফুটবলারের। আপনারা হয়তো এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কার কথা বলছি। হ্যাঁ, আমি বলছি বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের লেস্টার সিটির ফুটবলার হামজা দেওয়ান চৌধুরীর কথা। দীর্ঘদিন ধরে বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করার গুঞ্জন থাকলেও তা যেন বাস্তবে রূপ নিচ্ছিল না। ফিফার নিয়ম নীতির গেরাকলে প্রতিনিয়তই দেশের ফুটবল ভক্তদের মনে হতাশা জমাট বাঁধছিল। অবশেষে এলো স্বস্তির নিঃশ্বাস। ফিফা থেকে ছাড়পত্র পেয়েছে লেস্টার সিটির এই ফুটবলার। এটা নিশ্চিত করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। একটি ভিডিও পোস্টের মাধ্যমে বাফুফে হামজাকে নিজেদের বলে উপস্থাপন করেছে। হামজা চৌধুরী উনিশশো সাতানব্বই সালে ইংল্যান্ডের লাউটনে জন্মগ্রহণ করেন। তার বাবা গ্রানাডিয়ান এবং মা বাংলাদেশি। ছোটবেলা থেকেই হামজা ফুটবলের প্রতি ছিল অসম্ভব ভালোবাসা। তিনি মাত্র সাত বছর বয়সে লেস্টার সিটির একাডেমিতে যোগ দেন। একাডেমিতে থাকাকালীন দু হাজার পনেরো সালে প্রথমবারের মতো ডাক পান লেস্টার সিটির মূল দলে। মূল দলে ডাক পেলেও মাঠে নামা হয়নি হামজার। অবশেষে দু হাজার সতেরো সালে ইংলিশ প্রিমিয়ার লিগে তার অভিষেক হয়। অভিষেকের পর খুব দ্রুতই তার পারফরমেন্সের মাধ্যমে সবার নজর কাড়েন, যার ফলশ্রুতিতে তিনি অল্প সময়ে লেস্টার সিটির মেইন মিডফিল্ডারদের একজন হয়ে ওঠেন। তার আক্রমণাত্মক খেলার কৌশল, প্রতিরক্ষামূলক দক্ষতা এবং মাঠে তার তীক্ষ্ণ চিন্তা শক্তি তাকে দ্রুতই একজন প্রতিশ্রুতিশীল ফুটবলারে পরিণত করে, যার ফলে তিনি প্রথমবারের মতো ডাক পান ইংল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের হয়ে খেলার জন্য। অবশ্য কখনো সুযোগ হয়নি ইংল্যান্ড জাতীয় দলের হয়ে খেলার। বাংলাদেশ ও ইংল্যান্ড উভয় দেশের নাগরিকত্ব থাকায় তিনি দুই দলেরই খেলার যোগ্যতা রাখেন। কিন্তু দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে তিনি বেছে নিলেন বাংলাদেশকে। মার্চে অনুষ্ঠিত এশিয়া কাপ কোয়ালিফায়ারের ম্যাচ দিয়ে লাল সবুজ জার্সিতে অভিষেক হতে পারে লেস্টার সিটির এই ডিফেন্সিভ মিডফিল্ডারের। খুব শীঘ্রই সপরিবারে বাংলাদেশের ভ্রমণের কথাও রয়েছে তার। আশা করি হামজার হাত ধরেই বাংলাদেশের ফুটবল একটি ভালো অবস্থানে পৌঁছাবে। আজ এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে দিন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।